হ্যালো বন্ধুরা, আজকে এই চার ভাই বোন মিলে আজকে একটা নতুন প্রতিযোগিতা করছে যে বস্তা দৌড়। এই চারজনের মধ্যে যে ফার্স্ট হয়ে এই লাইন পর্যন্ত আসবে, এখানে একটা লাল দাগ টানা আছে, এই লাইন পর্যন্ত যে প্রথম হবে তার জন্য প্রথম পুরস্কার কুড়ি টাকা, সেকেন্ড আছে দশ টাকা, থার্ড আছে পাঁচ টাকা, ফোর্থ আছে চারটা চকলেট। ঠিক আছে তোমরা শুনে নিয়েছো চার ভাই বোন?
ফার্স্ট যে হবে সে এসে কুড়ি টাকা দিতে পারবে। আমি ধরে আছি,
এ চার ভাই বোন তোমরা সবাই শুনে নিয়েছো? এই দেখো অনি প্রথম থেকে লাম মারা শুরু করে দিয়ে, যাও পেছনে যাও, পেছনে যাও, স্টার্ট বললে তোমরা শুরু করবে।
যাও যাও পেছনে যাও। হ্যাঁ,
এবার রেডি তোমরা? রেডি? এখানে এই যে দাগটা আছে, এই দাগ পর্যন্ত ভালো করে শুনে নাও।
আমার সেট গো।
গো।
এই ফার্স্ট হয়ে গেছে সন্টু, আর সেকেন্ড হয়েছে কে?
এ ফার্স্ট হয়ে গেছে সন্টু, সেকেন্ড হয়েছে না অন্বেষা, আর থার্ড হয়েছে রুদ্রাণী, ফোর্থ হয়েছে অনির্বাণ।
পাখি, দাও পাখি
আচ্ছা বন্ধুরা, আমি আমাদের কথা বললাম, এবার তোমরা জানাও যে ওদের মধ্যে কে ফার্স্ট কে সেকেন্ড।
দাও তোমার কুড়ি টাকা, তোমার চকলেট আর কুড়ি টাকা।
ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাও।
আচ্ছা, চকলেট দিয়ে আমি তোমার দশ, ঠিক আছে?